ক্যালিফোর্নিয়ার সিয়েরা ন্যাশনাল ফরেস্টের র্যাঞ্চ-এরিয়া ক্যাম্প গ্রাউন্ড থেকে নিখোঁজ চার বছরের ক্রিশ্চিয়ানো রামিরেজকে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে হঠাৎ ক্যাম্প গ্রাউন্ডে মা বাবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে। পরে শিশুটির সন্ধানে নামে অর্ধ শতাধিক পুলিশ। পরদিন সকালে অক্ষত অবস্থায় রামিরেজকে উদ্ধার করে তারা।
বাইশ ঘন্টা পর হারিয়ে যাওয়া সন্তানকে অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার বিষয়টিকে অলৌকিক হিসেবে উল্লেখ করছেন ক্রিশ্চিয়ান রামিরেজের বাবা। গত বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের টরেন্স থেকে মা বাবার সঙ্গে সিয়েরা ন্যাশনাল ফরেস্টের রেঞ্জ এরিয়ার ক্যাম্প গ্রাউন্ডে বেড়াতে যায় চার বছরের ক্রিশ্চিয়ান রামিরেজ ও তার বোন। সেখানে আসা আরও কয়েকটি পরিবারের শিশুদের সঙ্গে খেলা করছিল রামিরেজ, কিন্তু ক্যাম্প থেকে ফেরার পথে রামিরেজকে খুঁজতে থাকলেও তার দেখা মেলে না।
The truck and getting the trailer hitched up, getting ready to leave. The kids run over and Chris just not with them.
উদ্বিগ্ন বাবা মা বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ছেলেকে না পেয়ে খবর দেন পুলিশে। ত্রিশ মিনিটের মধ্যেই পুলিশ উপস্থিত হয় সেখানে। এরপর সারাদিন আশপাশের সব জায়গায় শিশুটির খোঁজ করে তারা। এরই মধ্যে সন্ধ্যা নামে। শিশুটির তখনও কোনো খবর মেলেনি। একে অন্ধকার, তার উপর ক্ষুধার্ত শিশুটির কথা ভেবে দিশেহারা হয়ে পড়েন বাবা মা।
And so I could imagine how, how cold and hungry and scared he must be. He didn't even have a flashlight.
এভাবেই পুরো রাত কেটে যায়। এরপর শুক্রবার সকাল আটটার দিকে সব অনিশ্চয়তাকে দূর করে ক্যাম্প গ্রাউন্ড থেকে প্রায় পৌনে এক মাইল দূরে একটি গাছের নিচে পাওয়া যায় শিশুটিকে। পুলিশ জানায়, উদ্ধারের সময় শিশুটি ক্ষুধার্ত ছিল এবং তার গায়ে দু একটি পোকার কামড়ের চিহ্ন ছিল। পরে বাবা মার হাতে তুলে দেওয়া হয় শিশুটিকে।
And for him to be able to hug us back, it, it really was the, the best.
Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।